নমস্কার, আপনাকে বইয়ের বাক্সর নতুন একটি উপস্থাপনায় স্বাগত। আজকে আমি গিয়েছিলাম উনচল্লিশতম পুরুলিয়া জেলা বইমেলায়। এই বইমেলাটি অনুষ্ঠিত হচ্ছে মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশনের যে মাঠ, সেই মাঠে। মেলাটি চলছে দুপুর সাড়ে বারোটা থেকে সন্ধে সাড়ে সাতটা অবধি। মেলাটি চলবে চব্বিশে ডিসেম্বর থেকে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। মেলাটিতে প্রচুর স্টল বসেছে। নতুন নতুন বই হাতে নিয়ে দেখার এই সুযোগটা একেবারেই হাতছাড়া করার ছিল না, তাই ক্রিসমাসের ছুটির দিনে বেরিয়ে পড়েছিলাম বইমেলার উদ্দেশ্যে এবং দেখলাম আনন্দ পাবলিশার্স, মিত্র ঘোষ, পত্রভারতীর পাশাপাশি বাণীশিল্প, সোপান, নাথ পাবলিশিং এরকম আরও অন্যান্য প্রকাশনীরাও এসেছে। বাংলা বইয়ের পাশাপাশি ইংরেজি বইয়ের বেশ কিছু স্টলও নজরে এলো। এটা হচ্ছে পত্রভারতীর সুন্দর করে সাজানো স্টল। এই স্টলে বেশ কিছু নতুন বই আমি হাতে নেড়ে চেড়ে দেখলাম। ওই ওপরে দেখা যাচ্ছে তমোঘ্ন নস্করের সদ্য প্রকাশিত কালীকথা বইটি। এটা হচ্ছে দেজ পাবলিশিংয়ের স্টল। এখানে ঋতুপর্ণ ঘোষের ফার্স্ট পার্সন, তরুণ মজুমদারের সিনেমা পাড়া দিয়ে, অজয় হোমের বাংলার পাখি এই বইগুলি নজরে এলো। একটি স্টলে হঠাৎই কৌশিক মজুমদারের লেখা সদ্য প্রকাশিত বই ডিটেকটিভ তারিণীচরণ নজরে এলো এবং হাতে নেড়েচেড়ে দেখার সুযোগটা একেবারেই নষ্ট করলাম না। ভাষা ও সাহিত্যের স্টল হচ্ছে এটা। এই স্টলে অনিল ঘড়াইয়ের একান্নটি গল্প, বাপ্পাদিত্য চট্টোপাধ্যায়ের একটি উপন্যাসের বই আমার নজরে এলো। এটি মানভূম ইচ্ছাপূরণ গ্রন্থাগার সোসাইটির স্টল। এই স্টল থেকে প্রত্যেক বছরই কিছু না কিছু ভালো বই আমি সংগ্রহ করে থাকি। এই বছরও তার ব্যতিক্রম হয়নি। এই স্টলটিতে গুরুচণ্ডালী এবং মুশায়েরা, একুশ শতক এরকম আরও অন্যান্য প্রকাশনীর বই থাকে।
এটি সোপানের স্টল। এই স্টলের দাদার ব্যবহার খুব ভালো লাগলো। সোপান থেকেই হামিরুদ্দিন মিদ্যার মাঠ রাখা, শমীক ঘোষের এলভিস ও অমলা সুন্দরী এরকম নানা জনপ্রিয় বই প্রকাশিত হয়। এটি সাহিত্য বিহারের স্টল। এখানে শচীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের লেখা দুটি বই নজরে এলো। এটি নাথ পাবলিশিংয়ের স্টল। এখানে বাপ্পাদিত্য চট্টোপাধ্যায়ের বেশ কিছু বই নজরে এলো। এটা মিত্র ও ঘোষের স্টল। এখানে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের সদ্য প্রকাশিত উপন্যাসের বইটি রয়েছে দেখলাম। এরপর বাণী শিল্পর স্টলে এসে দুটি নতুন বই দেখলাম, বিমল মিত্রর মন কেমন করে এবং ইন্দ্র মিত্রর লেখা সাজঘর। এরপর আরও বেশ কিছু স্টল ঘুরলাম, নিজের পছন্দের বইগুলি দেখলাম এবং নিজের বাজেট অনুসারে বেশ কিছু বই সংগ্রহ করে নিয়ে বেরিয়ে পড়লাম ঘরে ফেরার উদ্দেশ্যে। কারণ রোদ্দুরের তেজ কমছিল, হালকা ঠান্ডা ঠান্ডা লাগছিল এবং আমার বাসের সময় হয়ে গিয়েছিল। তাই সঙ্গীকে সঙ্গে নিয়ে ফুচকা চাট খেয়ে আমি বাস ধরতে চললাম।